আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। তো এটা আগে প্রকাশিত হয়েছিল, পুনরায় আবার প্রকাশিত হয়েছে। তো এটা অনেক বড় একটা বিজ্ঞপ্তি। তো এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 6/8/2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী হিসেবে 137 জন নিয়োগ দেওয়া হবে, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ড্রাইভার হিসেবে 4 জন নিয়োগ দেওয়া হবে, গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে স্টোর কিপার। স্টোর কিপার হিসেবে 7 জন নিয়োগ দেওয়া হবে, গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হইবে। 2 নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ হিসেবে 5 জন নিয়োগ দেওয়া হবে, গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 1 নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে, গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তো যারা বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং দিনাজপুর জেলার বাসিন্দা তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনটা অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য csdinaj.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে আপনাদের সকল তথ্য সঠিকভাবে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 7/8/2025 সকাল 10টায় শুরু হয়েছে এবং 28/8/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এটা অলরেডি কিছুদিন হয়ে গিয়েছে এবং আপনারা এখন প্রায় 10টা দিন, 10টা 11টা দিন সময় পাবেন। যারা আবেদন করেন নাই দ্রুত আবেদন করে নেবেন। তো আপনাদের ফর্মটায় সকল তথ্য দেওয়ার পরে পরবর্তী অপশনে গেলে আপনাদের একটা ছবি, রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড দিতে বলবে, যার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল, এটা হচ্ছে রঙিন ছবির ক্ষেত্রে, এবং স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইটের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, তো আপনারা এই স্বাক্ষরগুলো বেশি হেজাগেজা না করে আপনারা যেভাবে স্বাক্ষরটা লেখেন সেইভাবেই লিখবেন, কারণ ভাইভাতে আপনাদের এই স্বাক্ষর নিয়ে লিখতে হতে পারে, তো সেটা কিন্তু তখন মিলাবে। তো অবশ্যই আপনারা এই স্বাক্ষরের বিষয়ে একটু সচেতন থাকবেন। এরপরে ফর্মটা সাবমিট করা হয়ে গেলে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMSটা করার জন্য CSDINAJ সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। দ্বিতীয় SMSটা করার জন্য CSDINAJ সবগুলো বড় হাতের অক্ষর, তারপরে স্পেস দিয়ে S লিখবেন, তারপরে পিন নাম্বার লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এই পেমেন্টটা দেওয়ার পরেই আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। আপনারা যদি শুধু ফর্মটা সাবমিট করে টাকা জমা না দেন তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো SMS করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর আপনারা ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী, পরীক্ষার তারিখ ইত্যাদি বিষয়গুলো ওই নাম্বারে SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।